লেখাপড়া শিখে চাকরি করার চেয়ে বরং লেখাপড়া শিখে চাকরি দেওয়ার পরিকল্পনা করাটাই আমাদের উচিত। আর আমরা অনেকেই আছি যে আমরা মনে করি যে আমি এই কাজ করলে ছোট হয়ে যাব, এই কাজ করলে মান সম্মান চলে যাবে, তার চাকরির জন্য আর আন্দোলন করার প্রয়োজন হয় না। অনেক বড় বড় ফ্যাক্টরির মালিক হওয়া অসম্ভব কিছু নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, রাতের প্রায় বারোটা বাজতে গেছে। এই রাতে আমরা একটা দোকানে দাঁড়ালাম যেখানে একটু চা বিরতি। আর এই চায়ের বিরতিতে আমাদের যে দোকানদার ভাই রয়েছেন তার সাথে কথা বলে সত্যি মুগ্ধ হলাম এবং আমার মনে হয় যে এটা অনুপ্রাণিত করার একটা বিষয় যেটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরতে চাই। যে ভাই এই রাত পর্যন্ত এখন পর্যন্ত দোকান খুলে রেখেছেন, এ ভাই অনার্স মাস্টার্স করা একজন ছাত্র এবং তিনি একটা ব্যবসা প্রতিষ্ঠান ও লেখাপড়ার পাশাপাশি দাঁড় করিয়েছেন। এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার মনিরামপুর উপজেলার একটা প্রত্যন্ত অঞ্চলে। এই রাতেও এই দোকানটা খোলা আছে। দর্শক আসুন আমরা সেই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বসে কথা বললেই হবে।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি যেন?
আমার নাম শামীম।
শামীম ভাই। তো শামীম ভাই, আপনি এই প্রতিষ্ঠানটা কত বছর হলো এই প্রতিষ্ঠানটা চালাচ্ছেন?
জি। আসলে প্রতিষ্ঠান তো আমার আব্বুর।
আপুর
হ্যাঁ, এই সাময়িক সময় আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে এসে একটু বসি আর কি, আব্বুকে হেল্প করি আর কি।
এখানে এসে সময় দেন এবং আপনি আমাদের চাও বানালেন।
হ্যাঁ, এটাই আর কি। জি।
প্রতিদিন কয়টা পর্যন্ত এই দোকানটা খোলা রাখেন?
এটা ছয়টা থেকে রাত বারোটা, কখনো একটাও বেজে যায়।
কখনো একটা। এবং বেশি দিন কি আপনিই থাকেন নাকি আপনার আব্বা থাকে?
আব্বু থাকে।
আব্বা থাকে বেশি দিন, আর মানে অল্প দিন আপনি থাকেন।
অল্পদিন বলতে আমি তো পড়াশোনা করি বললাম, এখন চাকরির পড়াশোনা করছি, মাঝে মাঝে বসে।
পড়াশোনার মধ্যে মাঝে মাঝে সাপোর্ট দেন। তো এটাতে আপনার মানে ছোট মনে হয় কিনা যে আমি?
না, কিসের জন্য, বাপের প্রতিষ্ঠান, অবশ্যই আমি তার সন্তান, হেল্প করা তো আমার দায়িত্ব।
জি,
যে সে তিনি তো থাকেই।
আপনি কোন সাবজেক্টে যেন অনার্স মাস্টার্স?
ম্যানেজমেন্টে।
ম্যানেজমেন্টে। তো এটা আমাদের কি এম এম কলেজে নাকি?
এম এম কলেজতে আমার মাস্টার্স করা। জি।
ও, এম এম কলেজ থেকে অনার্স করেছেন কোথায়? ওখানে।
ন্যাশনালেই। হ্যাঁ, ওই যশোরের।
ও, দুইটা। জি। তো দর্শক আমরা আমাদের শামীম ভাইয়ের গল্পটা এই জন্যে আপনাদের সামনে উপস্থাপন করলাম যে এই শুনশান নীরবতা, চারিদিকে সবাই যখন মোটামুটি ঘুমের মানে দিনের ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে, সেই সময় তিনি এখানে দোকানে সময় দিচ্ছেন এবং কাস্টমারদের সার্ভিস দিচ্ছেন, চা বানাচ্ছেন কখনো বা কয়েল বিক্রি করছেন কখনো বা এখানকার অন্যান্য যে আসবাব আছে সেগুলো কেনা বেচা করছেন।
ভাইয়া নেন।
বাবার প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানে সময় দেন। আর আমরা অনেকেই আছি যে আমরা মনে করি যে আমি এই কাজ করলে ছোট হয়ে যাব, এই কাজ করলে আমার মানুষ খারাপ বলবে, এই কাজটা করলে আমার হয়তোবা মান সম্মান চলে যাবে, এই কাজ করলে আমার এই সমস্যা সেই সমস্যা, যেটা শামীম ভাই জয় করেছে। আসলে প্রতিটা মানুষ যদি এভাবে কোনো একটা কর্মে ব্যস্ত থাকে তাহলে কিন্তু তার চাকরির জন্য আর আন্দোলন করার প্রয়োজন হয় না, বরং লেখাপড়া করতে করতে যদি এরকম কোনো কাজের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে তাহলে ভবিষ্যতে সে অনেক বড় বড় ফ্যাক্টরির মালিক হওয়া অসম্ভব কিছু নয়। লেখাপড়া শিখে চাকরি করার চেয়ে বরং লেখাপড়া শিখে চাকরি দেওয়ার পরিকল্পনা করাটাই আমাদের উচিত, এবং সেটাই করেছেন অনেকেই। আপনারা যাদেরকে দেখবেন, যেসব কোম্পানিগুলো দেখবেন, আমরা যদি আকিজের কথা বলি, মরহুম আকিজ সাহেব, তিনি কিন্তু শিক্ষিত ছিলেন না, অথচ তার প্রতিষ্ঠানে শিক্ষিত ছাড়া কিন্তু এখন চাকরি পাওয়া কোনোভাবেই সম্ভব না। এভাবেই যত যারা আছে, যারা প্রতিষ্ঠিত হয়েছে এ জাতীয়ই। তো আসুন আমরা কর্মে আমরা লিপ্ত হই, আমরা আমাদের কর্মের সময় দিই, যেভাবে আমাদের শামীম ভাই কর্মকে জয় করেছেন, আমরা যদি সেটা করতে পারি তাহলেই আমরা একটা সোনার বাংলাদেশ গড়তে পারবো। আর আমরা যদি সেটা না পারি তাহলে আমাদের সোনার বাংলাদেশ এটা স্বপ্ন থাকবে, যেটা বাস্তবে কখনো রূপ নিবে না। দর্শক, এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। আমরা অনুপ্রাণিত করতে, এবং আমি ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে আপনার এই ভিডিও করলে আসলে আপনি বললো এটা কোনো বিষয়ই না, এবং এটা আসলে যারা শিক্ষিত পার্সন হয় তারা জানে যে আমাদের ছোট্ট কথায় ছোট্ট কাজে যদি একজন অনুপ্রাণিত হয় তাহলে সেটা অনেক বড় কিছু। তো শামীম ভাই, আপনি আমাদের দর্শকদের কিছু বলবেন কিনা, ঠিকানা টিভির দর্শকদের?
ঠিকানা টিভি থেকে যেহেতু আসছেন, আলহামদুলিল্লাহ আমি ধন্য যে আমার ভিডিও আজ ঠিকানা টিভিতে যাবে। আর দর্শকদের বলবো ঠিকানা টিভিকে সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে রাখবেন, এদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই আর কি।
শামীম ভাই, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমাদের সকল দর্শকদেরকে যারা এই রাতেও আমাদের সাথে ছিলেন। আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।